আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, একটা সফল ভেড়া মোটাতাজাকরণ প্রকল্পের জন্য চাই সুপরিকল্পিত ব্যবস্থাপনা আর সঠিক যত্নের কৌশল। ভাইয়েরা আমার, একটা সুপরিকল্পিত ব্যবস্থাপনায় এবং সঠিক যত্নের মাধ্যমে একটা ভেড়াকে আপনি তিন মাসে উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে দারুণ লাভ করতে পারবেন। ভাইয়েরা আমার, এই লাভ আপনারা যদি করতে চান তাহলে আপনাদের পরিকল্পনা সুপরিকল্পিত থাকতে হবে। যেন তেন পরিকল্পনা আপনারা এটা লাভবান হইতে পারবেন না। এই জন্য ভাইয়েরা, আপনার পরিকল্পনা এবং ভেড়া ক্রয় এবং ভেড়ার যত্ন। ভাইয়েরা আপনার আপনি ভেড়ার ঠিক মতো সুষম খাদ্য ঠিকই দিলেন, কিন্তু ভেড়া কি হইল, ভেড়া আপনার ধরেন যে আপনার জাত ভালো না, এতে আপনার সুষম খাদ্য দিলেও আপনার ই হবে না, আপনি সফল হবেন না। আবার যদি এরকম হয় যে আপনার খাদ্য ভেড়ার জাত ভালো কিন্তু আপনি সুষম খাদ্য দিলেন না, ভালো খাদ্য দিলেন না, যত্ন করলেন না, তাহলে আপনি সফল হতে পারবেন না। এজন্য ভাইরা, ভেড়া পালন মোটা তাজাকরণ করলে আপনি এইসব দিক দিয়ে খেয়াল রাখতে হবে এবং পরিকল্পনা, আপনি কেমনে খাওয়াবেন, কেমনে কী করবেন, আপনি টাকা কোথায় থেকে ইনভেস্ট করবেন। আপনি যদি ভেড়া পালন করতে যেয়ে আপনি যদি সুদে টাকা নেন, আপনি যদি সুদে টাকা নেন উচ্চ মূল্যে সুদে, তাহলে আপনি লাভ করতে পারবেন না। এই জন্য ভাইয়েরা এজন্য ভাইয়েরা ভেড়া পালন করার জন্য আপনার পরিকল্পনা নিতে হবে। সুপরিকল্পিত পরিকল্পনা এবং সঠিক ব্যবস্থাপনায় আপনি লাভবানের ধার প্রান্তে যেতে পারবেন।